আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। বন্ধুরা, কয়েক মিনিটের জন্য থেমে যাও, কারণ আজ তোমার সাথে এমন কিছু ঘটতে চলেছে যা সাধারণত সবার সাথে ঘটে না। এই ভিডিও, এই শব্দ আর এই মুহূর্ত হঠাৎ তোমার সামনে আসেনি। হয়তো তুমি এখনো জানো না, কিন্তু ব্রহ্মাণ্ড তোমাকে এই সময়ে এই জায়গায় একটি বিশেষ কারণে থামিয়েছে। যদি তুমি নিজের ভাগ্যের দরজা খুলে দেওয়ার জন্য প্রস্তুত না হও, তবে এই ভিডিওটি পুরো দেখো না। কিন্তু যদি সত্যিই জানতে চাও যে কেন তোমার জীবনের সবকিছু হঠাৎই বদলে যেতে চলেছে, তবে একে মিস করো না, কারণ পরের কয়েক মিনিটে ব্রহ্মাণ্ড তোমাকে এমন এক রহস্য শোনাবে যা শুধু নির্বাচিত মানুষরাই জানতে পারে। আর এখন তুমি তাদেরই মধ্যে একজন। তুমি কি অনুভব করতে পারছ যে সম্প্রতি তোমার সাথে কিছু অদ্ভুত ঘটছে? কখনো অকারণে অস্থিরতা, কখনো কারো আসার অনুভূতি, আবার কখনো নিজের ভিতরে অদ্ভুত এক আলোড়ন। এগুলো স্বাভাবিক নয়, এগুলো সবই মহাবিশ্বের একটা সংকেত। যখন ব্রহ্মাণ্ড কাউকে বিশেষ পরিবর্তনের জন্য বেছে নেয়, তখন সে প্রথমে তার চারপাশের শক্তি বদলে দেয়, আর সেটাই এখন তোমার সাথেও ঘটছে। হয়তো তুমি খেয়াল করেছ সম্প্রতি তোমার জীবনে এমন কিছু অভিজ্ঞতা এসেছে যা আগে কখনো আসেনি। কিছু অদ্ভুত স্বপ্ন, কিছু এমন চিন্তা যা কোথা থেকে এসে তোমার মনে প্রতিধ্বনিত হচ্ছে। এগুলো সাধারণ চিন্তা নয়, এগুলো সেই শক্তির সংকেত যা তোমার কাছে আসছে। হয়তো শুনে অবাক হবে, কিন্তু ব্রহ্মাণ্ড প্রতিদিন প্রতিটি মানুষকে সংকেত পাঠায়, কিন্তু সবাই তা বুঝতে পারে না। তুমি সেই নির্বাচিতদের মধ্যে একজন যার মধ্যে সেই সচেতনতা আছে, সেই সংবেদনশীলতা আছে যা এই সূক্ষ্ম সংকেতগুলো ধরতে পারে। আর যখন তুমি তা করো, তখন তুমি এক গভীর আধ্যাত্মিক পথে পা রাখো, একটি পথ যা তোমাকে তোমার প্রকৃত সত্তার সাথে পরিচয় করিয়ে দেয়। এই বার্তাটি তোমাকে দেখানো হয়েছে কারণ এখন সময় এসেছে যে পরিবর্তন তোমার জীবনে আসতে চলেছে তা সাধারণ কিছু নয়, তা তোমার সম্পূর্ণ বাস্তবতাকে বদলে দেবে। যা কিছু তুমি কখনো নিজের জন্য ভেবেছিলে, আনন্দ, সমৃদ্ধি, প্রেম, উদ্দেশ্য সবকিছু এখন আরও কাছে আসছে। কিন্তু একটি বিষয় মনে রেখো, যখন বড় কিছু ঘটতে চলেছে তখন আগে সবকিছু ভেঙে যায়, যেমন ঝড়ের আগে নীরবতা থাকে, তেমনি পরিবর্তনের আগে জীবনে এক অদ্ভুত অস্থিরতা আসে। হে প্রিয়, তুমি ইতিমধ্যেই এই অস্থিরতা অনুভব করেছ, আর এটাই প্রমাণ যে কিছু অসাধারণ ঘটতে চলেছে তোমার জীবনে। ব্রহ্মাণ্ড তোমার আত্মাকে ডেকেছে। এখন তোমার চারপাশে যা কিছু ঘটছে সবই এক পরিকল্পনার অংশ। যারা তোমার জীবন থেকে দূরে চলে যাচ্ছে, যেসব দরজা বন্ধ হচ্ছে, যেসব সম্পর্ক ভেঙে যাচ্ছে, সবই প্রস্তুতি যাতে নতুন শক্তি, নতুন মানুষ, নতুন সুযোগ তোমার জীবনে প্রবেশ করতে পারে। ভয় পাওয়ার কিছু নেই, কারণ সবই তোমার জন্য, তোমাকে নতুন উচ্চতায় পৌঁছে দেওয়ার জন্য। কখনো কখনো তুমি ভাবো যে কেন বারবার জিনিস নষ্ট হয়ে যায়, কেন প্রতিবার কিছু ভালো হতে শুরু করলে হঠাৎ তা থেমে যায়।
কিন্তু তোমাকে এটা জানতে হবে যে হয়তো ব্রহ্মাণ্ড তোমাকে আরও বড় কিছুর জন্য প্রস্তুত করছে। হয়তো তুমি যা চেয়েছিলে তার থেকেও অনেক ভালো কিছু তুমি পেতে চলেছ, আর তাই একটু দেরি হচ্ছে। যখন ব্রহ্মাণ্ড বার্তা দেয় তখন তা সরাসরি নয়, সংকেতের মাধ্যমে পাঠিয়ে থাকে। কখনো কোন গানের কথায়, কখনো কোন অচেনা মানুষের কথায়, কখনো কোনো পুরনো বইয়ের পাতায় লুকিয়ে থাকে সেই বার্তা, আর কখনো এই ভিডিওর মতো কোনো মাধ্যমে। তাই আজ যদি তুমি এটি শুনছ তবে এটা শুধু একটি ভিডিও নয়, এটা এক মহাজাগতিক সংলাপ। এখন প্রশ্ন হচ্ছে, তোমার কি করা উচিত? এর উত্তর হল, শান্ত হও, নিজের ভেতরে তাকাও, সেই অনুভূতিগুলো অনুভব করো যা বারবার তোমার মনের মধ্যে আসছে। সেই চিন্তাগুলোর দিকে মন দাও যা প্রতিদিন তোমাকে বিরক্ত করছে বা বারবার মনে পড়ছে। এটা তোমার অবচেতন মন যা ব্রহ্মাণ্ডের সাথে মিলে তোমাকে দিশা দেখাচ্ছে। তুমি যে প্রশ্নগুলোর উত্তর খুঁজছ সেগুলোর উত্তর তোমার ভেতরেই আছে, আর এই বার্তা বা ভিডিও সেই উত্তরের প্রথম ঝলক। ইউনিভার্স এখন তোমার সাথে কাজ করতে প্রস্তুত। ব্রহ্মাণ্ডের পরিকল্পনা এখন সক্রিয় হয়েছে। তুমি একে থামাতে পারবে না, কেউ একে বদলাতে পারবে না। এখন তোমার চারপাশে এমন কিছু ঘটনা ঘটবে যা তোমার বর্তমান বোঝার ক্ষমতার বাইরে। কিছু মানুষ হঠাৎ করেই আপনার জীবন থেকে চলে যাবে, কিছু হঠাৎ ফিরে আসবে এবং কিছু নতুন মানুষ আসবে যারা আপনার জীবনের গল্পে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। হয়তো আপনি কিছুটা বিভ্রান্ত হয়ে পড়বেন, কারণ সবকিছু খুব দ্রুত বদলাতে শুরু করবে। কিন্তু ভয় পাবেন না, এটাই মহাবিশ্বের খেলা। যা আপনার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল তা এখন নতুন রূপে ফিরে আসবে। যা অসম্পূর্ণ থেকে গিয়েছিল তা এখন সম্পূর্ণ হবে। যা আপনার থেকে দূরে ছিল তা আপনার দিকে টানতে থাকবে। হে মহাবিশ্বের প্রিয় আত্মা, এই সময় আপনি যে অনুভূতিগুলোর মধ্য দিয়ে যাবেন সেগুলো স্বাভাবিক হবে না। কখনো আপনি অকারণে আবেগপ্রবণ হয়ে উঠবেন, কখনো মনে হবে কেউ আপনার পিঠে হাত রেখেছে, কখনো নিজের ঘরে বসে থেকেও কারো উপস্থিতি টের পাবেন। আর এসব হবে কারণ এখন মহাবিশ্ব কেবল সংকেতই দেবে না, সে হস্তক্ষেপ করবে, সে পুরনো কর্মফল কেটে দেবে, আপনার আত্মার পূর্বজন্মের বন্ধন ভেঙে দেবে এবং আপনার চারপাশে একটি অদৃশ্য সুরক্ষা বলে তৈরি করবে, যাতে কোন নেতিবাচকতা আপনাকে ছুঁতে না পারে। আপনার চিন্তাভাবনায় এখন পরিবর্তন আসবে। যেসব বিষয়ে আগে মন বসত এখন সেগুলোর প্রতি আগ্রহ হারিয়ে যাবে। আপনার মন এখন আপনার উদ্দেশ্যের দিকে টানবে। আপনি বারবার নিজেকে প্রশ্ন করবেন, আমাকে কেন বেছে নেওয়া হলো? তাহলে শুনুন, আপনাকে বেছে নেওয়া হয়েছে কারণ আপনি আগে কারো প্রার্থনার উত্তর দিয়েছিলেন। আপনাকে বেছে নেওয়া হয়েছে কারণ আপনি নিঃশর্ত ভালোবাসা দিয়েছিলেন। আপনাকে বেছে নেওয়া হয়েছে কারণ মহাবিশ্বের আপনার মতো মানুষের প্রয়োজন।
যারা অন্যদের চেতনাকেও জাগিয়ে তুলতে পারে। তাই এখন আপনি একা নন, আপনার চারপাশে একটি দেবীয় দল আছে যারা আপনার চিন্তা শুনছে, আপনাকে সুরক্ষিত করছে এবং আপনার ভাগ্যের পথে থাকা সব বাধা সরিয়ে দিচ্ছে। আপনার চিন্তা এখন আরও বেশি শক্তিশালী হয়ে উঠছে। এখন যদি আপনি শুধু কোন কিছু পাওয়ার ইচ্ছা করেন, তাহলে মহাবিশ্ব নিজেই তা আপনার দিকে নিয়ে আসবে। তবে এর সঙ্গে একটি দায়িত্ব যুক্ত আছে। এখন থেকে যা কিছু আপনি ভাববেন, অনুভব করবেন, বলবেন, তা অবশ্যই বাস্তব হয়ে উঠবে। তাই আপনাকে আরও সচেতন থাকতে হবে, নেতিবাচকতা থেকে দূরে থাকতে হবে। প্রতিদিন নিজের সঙ্গে এই প্রতিশ্রুতি করতে হবে, আমি যা বলবো তাতে আলো থাকবে, আমি যা ভাববে তাতে ভালোবাসা থাকবে, আমি যা চাইবে তাতে মঙ্গল থাকবে, শুধু আমার জন্য নয়, সবার জন্য। হে প্রিয়, এটাই আপনার পরবর্তী ধাপের চাবিকাঠি। এখন সময় এসেছে সেই দেবীয় পথে হাঁটার, যা শুরু আজ হয়েছে আজকের এই ভিডিও দেখার মাধ্যমে। কারণ এটি কোন সাধারণ ভিডিও নয়, এটি ছিল এক গুপ্ত বার্তা যা মহাবিশ্ব কেবল তাদেরই দেখা যাদের সে তার প্রতিনিধি হিসেবে বেছে নেয়। এখন যখন এই বার্তা আপনার কাছে পৌঁছে গেছে, বুঝে নিন কিছু বড় পরিবর্তন আসতে চলছে। মহাবিশ্বের সেই গোপন শক্তি এখন আপনার একেবারে কাছে, মাত্র এক ধাপ দূরে। এখন আপনাকে শুধু বিশ্বাস রাখতে হবে এবং প্রতিদিন সেই সংকেতের দিকে সচেতন থাকতে হবে। যদি অন্তর থেকে অনুভব হয় যে এই কথাগুলো আপনার জন্য, তবে এটিকে নিজের মধ্যে আটকে রাখবেন না, মাঝপথে ছেড়ে দেবেন না। কারণ এটাই সেই মুহূর্ত যখন মহাবিশ্ব আপনার কাছে এসেছে। মহাবিশ্ব কখনো অকারণে আপনার সামনে কোন সংকেত পাঠায় না। যদি আজ আপনার সামনে এই ভিডিও এসে থাকে, তাহলে এর মানে আপনি বেছে নেওয়া হয়েছেন। এটি একটি সরাসরি বার্তা আপনার জন্য মহাবিশ্বের পক্ষ থেকে, সেই শক্তির পক্ষ থেকে যে সবসময় আপনাকে দেখছে, শুনছে এবং আপনার হৃদয়ের প্রতিটি অনুভূতিকে অনুভব করছে। অনেকদিন ধরে আপনি কিছু ভাবছিলেন, কোন সংকেত চাইছিলেন, কোন উত্তর খুঁজছিলেন, আর এই ভিডিও সেই উত্তরই। অনেক সময় আমাদের জীবনে এমন এক মোড় আসে যেখানে সবকিছু থেমে যায়, যেখানে আমরা আমাদের পথ নিয়ে বিভ্রান্ত হই, যেখানে আমরা সারাক্ষণ এটাই ভাবতে শুরু করি যে আমাদেরও কি ভাগ্য বদলাবে কিনা। তবে হে প্রিয় আত্মা, আজকের দিনটি সেই মোড়। যদি আপনার আত্মা এই বার্তাটি অনুভব করে থাকে, যদি আপনার হৃদয়ে অকারণে দ্রুত ধকধক করে থাকে, তাহলে বুঝে নিন মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে। আপনার জীবন আর আগের মতো থাকবে না। যে পরিবর্তন আপনি এত গভীরভাবে চেয়েছিলেন, যে প্রার্থনা আপনি নিঃশব্দে করেছিলেন, যে ইচ্ছাগুলো আপনি লুকিয়ে রেখেছিলেন কারণ আপনার ভয় ছিল সেগুলো হয়তো পূরণ হবে না, কিন্তু এখন মহাবিশ্বের আশীর্বাদে সেগুলো সব আপনার সামনে আসতে চলেছে। আর এটাই সেই মুহূর্ত যখন মহাবিশ্ব আপনাকে বলতে চায়, আপনি অনেক কিছু সহ্য করেছেন, এখন আপনার পাওয়ার সময় এসেছে। আপনার জীবনের সবচেয়ে বড় রাত সেই সকালের ঠিক আগে আসে যখন আলোর আগমন ঘটতে চলেছে।
ঠিক তেমনি আজ আপনি যে সমস্ত কষ্ট, বিভ্রান্তি বা একাকিত্ব অনুভব করছেন সেগুলি আপনার অন্তর থেকে বেরিয়ে যেতে চলেছে। কারণ আগামী চব্বিশ ঘন্টায় এমন কিছু ঘটতে চলেছে যা আপনার পুরো ধারা বদলে দেবে এবং মহাবিশ্ব আপনাকে মানসিকভাবে, আত্মিকভাবে ও আবেগতভাবে প্রস্তুত করছে। আপনি যে পথে চলছেন সেই পথ এখন সোজা হয়ে যাচ্ছে। যেসব দরজায় আপনি বারবার কড়া নেড়েও ক্লান্ত হয়ে গিয়েছিলেন, এখন সেই দরজাগুলি নিজে থেকে আপনার সামনে খুলে যাবে। যারা আপনাকে উপেক্ষা করেছিল, যেসব পরিস্থিতি আপনাকে আটকে দিয়েছিল, যেসব ব্যর্থতা আপনাকে কাঁপিয়ে দিয়েছিল, এখন সেই একই মানুষ, পরিস্থিতি এবং ব্যর্থতা আপনার জীবনের গল্পকে অনুপ্রেরণায় বদলে দেবে। হে প্রিয় আত্মা, আপনার ভেতরের শক্তি খুবই পবিত্র। আপনার কর্ম কেবল একটি মাধ্যম, কিন্তু আপনার আত্মার পবিত্রতায় আপনার জন্য পথ খুলে দেয়। আপনি কখনো কারো ক্ষতি চাননি, সবসময় নিজের চেয়ে অন্যের কথা বেশি ভেবেছেন। আপনি যা কিছু করেছেন তা একজন ভালো মানুষেরই কাজ। আর এখন সেই সমস্ত ভালোগুলো মিলে একটি উজ্জ্বল আলো হয়ে উঠেছে যা আপনার জীবনকে আলোকিত করবে। মনে রাখবেন, যখন মহাবিশ্ব কাউকে বেছে নেয় তখন আগে তাকে পরীক্ষা করে। আপনাকে পরীক্ষা করা হয়েছে, আপনি পরীক্ষা পরীক্ষা দিয়েছেন। আপনি হয়তো ক্লান্ত হয়ে পড়েছিলেন, ভেঙে পড়েছিলেন, কিন্তু আপনি থামেননি। আপনি প্রতিবারই এগিয়ে গিয়েছেন। মন কেঁদেছে বা পরিস্থিতি আপনাকে ফেলে দিয়েছে, আর এটাই আপনার সবচেয়ে বড় শক্তি। মহাবিশ্ব এটাই দেখে আপনার থেমে না যাওয়া, আপনার বিশ্বাস। এখন সময় এসেছে সেই বিশ্বাসকে ফলপ্রসূ হতে দেখার। যে যে সম্পর্ক আপনাকে কষ্ট দিচ্ছিল তা এখন স্পষ্ট হবে। হয় সেটা আপনার কাছে ফিরে আসবে, অথবা আপনার আত্মার উপযোগী কেউ নতুন করে আপনার জীবনে আসবে। সেই চাকরি, সেই সুযোগ, সেই স্বীকৃতি যেটার জন্য আপনি রাত জেগে পরিশ্রম করেছেন, এখন আপনার হাতে আসতে চলেছে। আজ আপনি যে বার্তা পাচ্ছেন তাতে একটি সতর্ক বার্তাও আছে। আপনার ভয়কে নিজের থেকে দূরে রাখুন। ভয়, সন্দেহ আর দুশ্চিন্তা এ তিনটি মহাবিশ্বের উপহার পাওয়ার সবচেয়ে বড় বাধা। যদি আপনি এগুলিকে আজ এই মুহূর্তে মন থেকে সরিয়ে দেন, তবে বিশ্বাস করুন আগামী সকালের সূচনা সম্পূর্ণ আলাদা হবে। সেই সকালে আপনি নিজেকে পরিবর্তিত দেখতে পাবেন। আজ থেকেই আপনি নিজের কাছে শুধু একটি প্রতিশ্রুতি দিন যে আপনি নিজের অন্তরের শক্তিকে চিনবেন এবং নিজের ভেতরের কণ্ঠকে কখনোই চেপে রাখবেন না। কারণ মহাবিশ্বের সব শক্তি কেবল তার সঙ্গেই থাকে যে নিজের আত্মার ডাক শোনে। আপনার আত্মা আপনাকে বারবার বলছে, প্রস্তুত হয়ে যান, কিছু বড় হতে চলেছে। আপনি সেই দরজার পেছনে তাকিয়েছেন যেখানে আপনার সোনালী ভবিষ্যৎ লুকিয়ে আছে, এবং আজ সেই দরজা ধীরে ধীরে খুলছে। এই ভিডিওই সেই চাবি যা সেই দরজা খুলতে এসেছে। একে অনুভব করুন, একে নিজের ভেতরে স্থান দিন এবং নিজেকে বলুন যে আপনি এর যোগ্য। আপনি মহাবিশ্বের সবচেয়ে প্রিয় সাধক।
আপনাকে পাঠানো এই বার্তায় রয়েছে সবকিছু যা আপনি কখনো চেয়েছিলেন। আপনি যে স্বপ্নে দেখেছেন, মহাবিশ্ব এখন তাকে একটি পরিকল্পনায় রূপান্তর করছে। আসন্ন দিনে আপনি দেখবেন কিভাবে একের পর এক মিল, একের পর এক সুযোগ, একের পর এক অলৌকিক ঘটনা আপনার জীবনে নেমে আসছে। প্রতিটি দিন, প্রতিটি মুহূর্ত আপনাকে একটি নতুন দিক নির্দেশ করবে এবং আপনি নিজেই অনুভব করবেন যে হ্যাঁ, এটাই সেই সময় যার জন্য আমি বছরের পর বছর অপেক্ষা করেছি। আপনি নিজেই বলবেন, আমাকে এই ভিডিওটি ঠিক তখনই কেন দেখানো হলো যখন আমার মন সবচেয়ে বেশি অস্থির ছিল, কারণ এটাই মহাবিশ্বের সৌন্দর্য। সে আমাদের ঠিক তখনই আহ্বান জানায় যখন আমরা সবচেয়ে বেশি ভেঙে পড়ি এবং আবার গড়ে ওঠার জন্য প্রস্তুত থাকি। এখন আমি আপনাকে বলতে চাই, আপনার চোখ খোলা রাখুন, মন শান্ত রাখুন এবং হৃদয় প্রস্তুত রাখুন, কারণ আগামী চব্বিশ ঘন্টায় এমন কিছু ঘটবে যা আপনার জন্য ইতিমধ্যেই লেখা হয়ে আছে। এটা কোনো কাকতালীয় ঘটনা হবে না, এটা কোন সাধারণ ঘটনা হবে না, এটা আপনার জন্য পাঠানো একটি দৈবীয় সংকেত হবে। যদি এই ভিডিওটি শুনতে শুনতে আপনার চোখ ভিজে যায়, আপনার হৃদস্পন্দন বেড়ে যায় বা মনে এক অদ্ভুত আলোড়ন ওঠে, তবে বুঝে নিন যে এটি কেবল আপনার জন্যই ছিল এবং আপনি তা শুনেছেন। তাই এখন আপনার জীবন আর আগের মতো থাকবে না। আর যখন আমাদের এই আত্মা বড় কোন পরিবর্তনের আগে জেগে ওঠে, তখন ব্রহ্মাণ্ড সংকেত দিতে শুরু করে। সেই সংকেতগুলো খুব সূক্ষ্ম হয়, যেমন কোনো পুরনো স্বপ্ন হঠাৎ আবার দেখা, কোনো ভোলা স্মৃতি বারবার সামনে আসা বা কোনো একটি জায়গা বা মানুষের কথা বিনা কারণে বারবার মনে পড়া। এগুলো সব কাকতালীয় নয়, এগুলো আপনার বদলাতে থাকা ভবিষ্যতের আগমনী সুর। ইউনিভার্স আজ আপনাকে জানাতে চায় যে আপনি অনেকদিন ধরে এমন এক মোড়ে ছিলেন যেখানে প্রতিটি পথ বন্ধ মনে হতো। আপনি বারবার নিজেকে জিজ্ঞেস করেছেন কবে সব বদলাবে, কবে আসবে সেই দিন যখন আমার পরিশ্রমের ফল পাব, কবে আসবে সেই শান্তি ও স্থিরতা যা সবাই পায়। আর এখন সেই পরিবর্তনের আগের দিনেই এই ভিডিও আপনার সামনে এসেছে, কারণ ব্রহ্মাণ্ড এভাবেই কাজ করে। যখন কেউ দীর্ঘ সময় ধরে লড়াই করে, অনেক কষ্ট সহ্য করে এবং তবুও আশা ছাড়ে না, তখন ইউনিভার্স নিজে তার কাছে একটি বার্তা পাঠায়। আজকের এই বার্তাটি সেই পরিবর্তিত জীবনের শুরু। আপনি আপনার জীবনে এমন দিনও দেখেছেন যখন নিজেকে ভাঙ্গা মনে হয়েছে, যখন কেউ আপনার কথা শোনার জন্য ছিল না, যখন আপনার চোখের জল কেবল বালিশই জানত। আপনি রাত কাটিয়েছেন কাঁদতে কাঁদতে, কিন্তু সকালে আবার উঠে দাঁড়িয়েছেন, কারণ আপনার মধ্যে সেই শক্তি আছে, সেই বিশ্বাস আছে যা সবার মধ্যে থাকে না। আর এখন ব্রহ্মাণ্ড আপনাকে এটাই জানাতে এসেছে যে আপনার কষ্ট সহ্য করার সময় এবার শেষ হয়েছে। এখন আপনার সময় ফল, শান্তি ও পূর্ণতার। হয়তো আপনার মনে হবে যে কই কোনো কিছুই তো বদলায়নি, বাইরের পৃথিবী একই আছে, একই মানুষ, একই কাজ, একই পরিস্থিতি, কিন্তু ভালো করে দেখুন আপনার আত্মা বদলাচ্ছে। আপনার শক্তি আগের মতো নেই। আর যখন শক্তি বদলায় তখন পুরো ব্রহ্মাণ্ড নিজেকে সেই নতুন শক্তির সঙ্গে মানিয়ে নেয়। আপনার চারপাশের মানুষ ধীরে ধীরে বদলাবে। যেসব সম্পর্কে ফাটল ছিল সেখানে হয় গভীরতা আসবে, নয়তো সত্য প্রকাশ পাবে। যেসব কাজ আপনার জন্য বন্ধ ছিল তা নিজে থেকেই খুলে যেতে শুরু করবে। আপনার স্বপ্ন আর শুধু কল্পনা থাকবে না, তা ধীরে ধীরে বাস্তবে রূপ নিতে শুরু করবে। মনে রাখবেন, পরিবর্তনের ঠিক আগের মুহূর্তটাই সবচেয়ে ভারী হয়। প্রাচী এই সময়ই আমরা হাল ছেড়ে দিই, কারণ মনে হয় আর সহ্য করা যাবে না। কিন্তু এই সময়ই ব্রহ্মাণ্ড তার সবচেয়ে গভীর অলৌকিক কাজটি করে। হয়তো আপনি খেয়াল করেছেন, সম্প্রতি আপনি কিছু অদ্ভুত সংকেত দেখেছেন, যেমন বারবার কোনো বিশেষ সংখ্যা দেখা, কোন গান বারবার শোনা বা এমন কোন স্বপ্ন যা প্রতি সপ্তাহে আসে। আপনি ভাবেন এগুলো কাকতালীয়, কিন্তু না, এগুলো আসন্ন অলৌকিক ঘটনার পূর্বাভাস। আপনার আত্মা ইতিমধ্যেই অনুভব করেছে যে খুব শীঘ্রই সেই সব ঘটতে চলেছে, যার জন্য আপনি বছরের পর বছর অপেক্ষা করেছেন। আপনার আর্থিক অবস্থা যা অনেকদিন ধরে স্থবির ছিল, এখন তাতে গতি আসবে। হঠাৎ করেই আপনি এমন সুযোগ পাবেন যার কথা আপনি কখনো ভাবেননি। আপনার সম্পর্ক হোক তা প্রেম, পরিবার বা বন্ধুত্ব, এখন স্থিরতার পথে যাবে। যা ভেঙে গিয়েছিল তা জুড়তে শুরু করবে, আর যা জুড়তে পারবে না তা নিজেই আপনার জীবন থেকে সরে যাবে, যাতে নতুন শক্তির জন্য জায়গা হয়। আপনার শরীরেও পরিবর্তন শুরু হবে, যেমন হালকা মাথা ব্যথা, ক্লান্তি, ঘুমের প্যাটার্ন বদলানো, এগুলো সব ইঙ্গিত যে আপনার শক্তি এবার ধীরে ধীরে শুদ্ধ হচ্ছে। আপনার চিন্তাভাবনা ধীরে ধীরে স্পষ্ট হয়ে উঠছে। আপনি আর পুরনো দৃষ্টিভঙ্গি থেকে নয়, বরং নতুন বোঝাপড়া থেকে সবকিছু দেখতে শুরু করবেন। এটাই ব্রহ্মাণ্ডীয় প্রজ্ঞা, কারণ আপনাকে বেছে নেওয়া হয়েছে। সবাই এই স্তরে পৌঁছায় না, সবাইকে ব্রহ্মাণ্ড এমন সংকেত পাঠায় না। এই ভিডিও নিজে থেকেই আপনার কাছে পৌঁছেছে, মানে আপনার আত্মা এবার প্রস্তুত আছে। এখন সময় নিজের ভেতরের শক্তিকে পুরোপুরি চিনে নেওয়ার। যদি এতদিন নিজেকে দুর্বল ভেবে থাকেন, তবে এখন সময় এসেছে নিজেকে বলার, আমি প্রস্তুত আছি। আমি আমার জীবনের সেই নতুন অভ্যাসকে স্বাগত জানানোর জন্য প্রস্তুত যা আমাকে সমৃদ্ধি, প্রেম ও শান্তির দিকে নিয়ে যাবে। এখন থেকে আপনার শুধু একটাই কাজ, গ্রহণ করা যে যা ঘটছে তা আপনার মঙ্গলের জন্য, এবং আপনি অতীতের কষ্টকে এখন পিছনে ফেলে আসতে পারেন। গ্রহণ করতে হবে যে আপনার জীবন এখন সেই পথে চলতে যাচ্ছে যেটি আপনি বছরের পর বছর ধরে আপনার মনে লালন করেছেন। ইউনিভার্স বলে, যখন আপনি সম্পূর্ণ শ্রদ্ধা ও সমর্পণ করেন, তখন ব্রহ্মাণ্ড নিজেই আপনার জন্য সেই পথ তৈরি করে যেগুলোর অস্তিত্ব আগে আপনি দেখতে পাননি।
এখন আপনার দায়িত্ব বিশ্বাস বজায় রাখা। পরিস্থিতি যেমনই হোক না কেন, যদি এই শব্দ আপনার আত্মা পর্যন্ত পৌঁছায়, যদি এই বার্তা আপনার হৃদকে স্পর্শ করে থাকে, তবে বুঝে নিন ইউনিভার্স আজ সত্যিই আপনার সাথে কথা বলেছে। আপনাকে এটিকে কাকতালীয় ভাবা যাবে না, কারণ এটি কাকতালীয় নয়। এটি একটি ডাক, একটি ঐশ্বরিক বার্তা যা ইউনিভার্স নিজে আপনাকে পৌঁছে দিয়েছে। আপনার এখানে পর্যন্ত পৌঁছানো প্রমাণ যে আপনাকে বেছে নেওয়া হয়েছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। এই বার্তাটি কেবল সেই দেখতে পাবে যাকে ইউনিভার্স ডেকেছে। অন্যরা এই ভিডিও পর্যন্ত পৌঁছাতেই পারবে না, কারণ তাদের আত্মা এখনও প্রস্তুত নয়। কিন্তু আপনি প্রস্তুত। আপনার আত্মা জেগে উঠছে। আপনার জীবনে এখন একটি নতুন অধ্যায় খুলতে চলেছে। আপনার নাম নেওয়া হয়নি, কিন্তু আপনার আত্মাকে ডাকা হয়েছে। যেমনই আপনি এই ভিডিওতে ক্লিক করেছেন, আপনার জীবনে একটি অদৃশ্য দরজা খুলে গেছে। এখন থেকে জিনিসপত্র বদলাবে, ঘটনা দ্রুত ঘটবে এবং যা কিছু থমকে ছিল এখন বয়ে যাবে, কারণ ব্রহ্মাণ্ড এখন আপনার সাহায্যের জন্য সক্রিয় হয়ে গেছে। হে প্রিয় আত্মা, আপনার ভেতরে এমন একটি শক্তি আছে, একটি আলো আছে যা আপনি নিজেও পুরোপুরি বোঝেন না, কিন্তু এখন সময় এসেছে এটি চিনে নেওয়ার। ইউনিভার্স আপনাকে বলছে, আপনার আত্মা অনেক সহ্য করেছে, কিন্তু এখন সময় এসেছে আপনাকে আপনার উত্তর দেওয়ার। যেসব প্রশ্ন আপনি রাত জেগে নিজেকে করেছেন, যেসব প্রার্থনা আপনি অন্তর থেকে করেছেন, আজ তার উত্তর আপনি পেতে চলেছেন। যদি আপনি নিজের ওপর আস্থা হারিয়ে থাকেন, যদি অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে যান, তবে শুনুন, আপনাকে ফেলে দেওয়া হয়নি, বরং আপনাকে প্রস্তুত করা হয়েছে। আজকের এই বার্তা কোন সাধারণ কথা বলছে না। আজ যা ঘটছে তা একটি আধ্যাত্মিক উন্মোচন। তবে আপনি হয়তো ভাববেন যে আপনি বিশেষ কেন? তাহলে এটা জেনে রাখুন যে প্রত্যেকটি মানুষ এই ভিডিও দেখতে পায় না। যারা এখনও দুনিয়ার ভ্রমে আটকে আছে, যারা এখনও নিজের আত্মার ডাক শুনতে পাচ্ছে না, তারা এই বার্তা দেখবেই না। কিন্তু আপনি এখানে আছেন, মানে আপনার আত্মা জেগে উঠেছে। আপনার জন্য ইউনিভার্সের পথ খুলে যাচ্ছে। কাকতালীয় ঘটনা এখন সংকেত হয়ে যাবে, আর সংকেত এখন সরাসরি অভিজ্ঞতা হয়ে উঠবে। আপনি পাবেন সেই সুযোগ যা আগে অদৃশ্য ছিল। আপনি পাবেন সেই মানুষদের যারা আপনার আত্মার জন্য পাঠানো হয়েছে। আপনি পাবেন সেই পরিস্থিতি যা আপনাকে আপনার প্রকৃত উদ্দেশ্যের দিকে নিয়ে যাবে। এখন আপনার যা করতে হবে তা হল এই বার্তাটিকে অনুভব করা। শুধু শোনা নয়, নিজের মধ্যে গেঁথে নেওয়া। চোখ বন্ধ করে এক মিনিট নিজের হৃদয়কে বলুন, আমি প্রস্তুত। ইউনিভার্স যা পাঠাবে আমি তা গ্রহণ করছি। এই একটাই বাক্য আপনার জীবনে অলৌকিক পরিবর্তনের সূচনা করবে। এখন জিনিসপত্র হঠাৎ বদলাবে।
যেখানে আগে মানুষ আপনাকে বুঝত না, সেখানে এখন তারা আপনার দিকে টানবে। যেখানে আগে বারবার বাধা আসত, সেখানে এখন বিনা চেষ্টায় পথ পরিষ্কার হবে। যেখানে আগে দরজা বন্ধ ছিল, সেখানে একে একে সব দরজা খুলতে শুরু করবে। ধন্যবাদ।